আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব রাতের বেঁচে যাওয়া পোলাও আর মাংসের ঝোল দিয়ে খিচুড়ি। এর জন্য মসুরের ডালটা আগে সিদ্ধ করে নিচ্ছি, কারণ পোলাও আর কাঁচা মসুরের ডাল যদি আমি একসাথে দিয়ে দিই তাহলে হচ্ছে পোলাওটা গলে যাবে আর ডালটাও ওরকমভাবে সিদ্ধ হবে না। এখন আমি এই সিদ্ধ ডালের মাঝে পোলাও আর এই যে মাংসের ঝোলটা দিয়ে দিচ্ছি, এটা আমি একসাথে করে রেখেছিলাম। এরপর একটু নেড়ে আমি হালকা পানি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি এক্সট্রা মশলা ইউজ করব না, কারণ মাংসের ঝোলে যথেষ্ট পরিমাণে মশলা ছিল। কিছু কাঁচামরিচ মাঝ বরাবর কেটে আমি দিয়ে দিলাম, এতে করে স্মেলটা অনেক সুন্দর আসবে। সালাদের জন্য কিছু টমেটো কেটেছিলাম, সেগুলো রয়ে গিয়েছিল, ওইগুলো দিয়ে দিলাম। কিছু গাজর কাটা ছিল, সেগুলোও দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খিচুড়ির কালারটা অনেক সুন্দর লাগছে। এবার ঢেকে দেওয়ার পালা। চুলায় খিচুড়ি বসিয়ে দিয়ে আমি নোংরা থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এই ফাঁকে আমি খিচুড়িটা নেড়ে দেব। অনেক সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর স্মেল বের হয়েছে। এবার কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দেব, এটা খিচুড়ির সাথে খেতে বেশ ভালো লাগে। আর পাঁচ মিনিটের মতো রেখে খিচুড়িটা নামিয়ে ফেলবো। এইদিকে আমার খাবার টেবিলের অবস্থা খুবই খারাপ, এগুলো আমি একটু আস্তে আস্তে করে গুছিয়ে নেব। এইভাবে আমি আমার খাবার টেবিল গুছিয়ে রাখি। পাশের রেকটার অবস্থাও খারাপ ছিল, আমি এটা আবার গুছিয়ে নিচ্ছি।
দেখি এখন এটার কি অবস্থা। খিচুড়ি হয়ে গিয়েছে, এখন আমি চুলা অফ করে দেব। এটা এখন খাবারের জন্য রেডি। আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে থাকে সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।